খুব বেশি সংখ্যক গোল হয়তো আদায় করে নিতে পারেনি আর্জেন্টিনা, তবে পেরুর বিপক্ষে ম্যাচ জুড়ে অবিশ্বাস্য ফুটবলের প্রদর্শনী দেখিয়েছে লিওনেল স্কালোনির দল। দু বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে পেরুকে এক শূন্য গোলে পরাজিত করে ম্যাচ থেকে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করে নিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। গোল করতে না পারলেও দলের এক গোলে অ্যাসিস্ট করেছেন লিও মেসি। পুরো ম্যাচ জুড়ে দারুণ সব গোছানো আক্রমণে পেরুর রক্ষণকে কাঁপিয়ে দেওয়া আর্জেন্টিনা ম্যাচের চুয়াত্তর শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে দশ শট নিয়েছে, যার তিনটা ছিল লক্ষ্য বরাবর। প্রথমার্ধে বেশ কিছু সুযোগ হাতছাড়া হওয়ার কারণে গোল আদায় করে নিতে পারেনি আর্জেন্টিনা, তবে দ্বিতীয়ার্ধে ঠিকই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে মেসিরা। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছাড়লেও দ্বিতীয়ার্ধের শুরুর অংশে পঞ্চান্নতম মিনিটে জালের দেখা পেয়েছেন লাউতারো মার্টিনেজ। লিওনেল মেসির বাড়ানো বল থেকে গোল করেছেন এই আর্জেন্টাইন। ডিবক্সের ভিতরে শূন্যে ভাসিয়ে লিওনেল মেসি বলটি পাঠিয়ে দিয়েছেন লাউতারোর কাছে। সেই বল আর ভূমি স্পর্শ করতে দেননি লাউতারো মার্টিনেজ। ভেসে আসা বলটি নিজেকে শূন্যে ভাসিয়ে চমৎকার বাইসাইকেল কিকে গোল করেছেন। লাউতারোর চমৎকার এই গোলটি ছিল জাতীয় দলের হয়ে তার বত্রিশতম গোল, যার মধ্য দিয়ে দিয়েগো ম্যারাডোনার গোলকে স্পর্শ করেছেন লাউতারো মার্টিনেজ। বাকি সময়ে আর্জেন্টিনা আর কোনো গোল করতে না পারলে এই এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে মেসিরা।